হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 11 1st semester বাংলার একটি গুরুত্বপূর্ণ ক্লাস। তোমাদের গতকাল আমি কিন্তু ভাষা, তোমাদের বাংলা যে ভাষা অধ্যায়টা আছে সেই অধ্যায়ের ভাষা যে পার্টটা আছে তার তৃতীয়, প্রথম এবং দুটো পার্ট, এই যে ভাষা এর কিন্তু দ্বিতীয়, প্রথম এবং দুটি পার্ট, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় আমরা কিন্তু করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। এবং আজকে করবো আমরা তৃতীয় অধ্যায়, অর্থাৎ এটা কিন্তু শেষ অধ্যায় এবং বলতে পারো class 11 1st semester আমার কিন্তু এটা কিন্তু লাস্ট ক্লাস, বাংলার ক্লাস, ঠিক আছে? কারণ এরপরে তোমাদের সেকেন্ড সেমিস্টার শুরু হয়ে যাবে। হয়তো ক্লাস 11-এর মানে কিছু কিছু স্কুলে 11-এর কিন্তু পরীক্ষা এক একটা স্কুলে এক এক ধরনের পরীক্ষার টাইম দেওয়া আছে, এক একটা ডেট দেওয়া আছে। সুতরাং আমার পক্ষে জানা সম্ভব নয় কার ক্লাস কবে হচ্ছে, কার পরীক্ষা কবে আছে। <clears throat> সুতরাং আমি কিন্তু এটাই আজকেই কিন্তু ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের আমার এই বাংলার, শুধু বাংলার না, এটাই লাস্ট ক্লাস। আর কিন্তু আমি class 11 1st semester class দেবো না, আবার তোমাদের ক্লাস শুরু করব সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে? তো চলো, এই ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা এই যে অধ্যায়টা একটু বাকি ছিল এটা আমি তোমাদের সঙ্গে কমপ্লিট করে দিচ্ছি, কারণ আগামীকাল তোমাদের সোমবার পরীক্ষা, খুব ভালো করে পরীক্ষা দেবে, মন দিয়ে পরীক্ষা দেবে, একটু টেনশন করবে না, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এই আশা আমি রাখি, ঠিক আছে? চলো শুরু করি। দেখো, ভাষা বৈচিত্র্য বাংলা ভাষা এই অধ্যায় থেকে বলছে, প্রথম প্রশ্ন, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো রাঢ়ী। বাংলা ভাষার উপভাষার সংখ্যা 5টি। বাংলা উপভাষার যে রূপটি মান্য চলিত ভাষা বা আদর্শ উপভাষা থেকে হিসেবে স্বীকৃত তা হলো রাঢ়ী। ব্যক্তির সঙ্গে ব্যক্তির ভাষা ব্যবহারের পার্থক্যে তৈরি হওয়া ভাষা বৈচিত্র্যকে বলা হয় বিভাষা। সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন রাজা রামমোহন রায়। চলো পরের প্রশ্ন চলে যাই। একটা স্তম্ভ মেলা আছে, দেখো ছয়ের দাগে উত্তর হবে 6-এর ক, 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ। আচ্ছা, সাতের দাগ বলছে জলপাইগুড়ি, রংপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা, কোচবিহার জেলায় যে কথ্য ভাষা প্রচলিত এটা হলো কামরূপী। মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনা জেলায় যে কথ্য উপভাষা প্রচলিত সেটা হলো বরেন্দ্রী। হাওড়া, হুগলি, বর্ধমান ও নদিয়া জেলায় যে উপভাষা প্রচলিত তার নাম হলো রাঢ়ী। আচ্ছা, তারপর দেখো, ভাষার আঞ্চলিক রূপকে বলা হয় উপভাষা। বাংলা সাধু ভাষার রূপটি কার হাতে গড়ে ওঠে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। কোন পত্রিকাকে কেন্দ্র করে চলিত ভাষা সাহিত্যের মান্যতা পায়? সবুজপত্র। মূলত ক্রিয়া ও সর্বনামের প্রকার অনুযায়ী লেখ্য ভাষার রূপগুলি কি কি? এটা হলো সাধু ও চলিত। এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু প্রত্যেকেই করানো, কদিন আগেও আমি ক্লাসটা করেছি, জাস্ট পরীক্ষার আগের দিন একটু তোমরা চোখ বুলিয়ে যাও, কারণ আগামীকাল তোমাদের পরীক্ষা, জাস্ট তোমরা এগুলোকে একটু চোখ বুলিয়ে যাও, ঠিক আছে? দেখবে তোমাদের প্রশ্ন কিন্তু এখান থেকেই আসবে। ওকে, আশা করি ভিডিওটা তোমাদের আগামীকালের জন্য ভীষণ ভীষণ উপযোগী হবে। তারপর দেখো, চতুর্থ দাগের উত্তর হবে কিন্তু ক, রাঢ়ী উপভাষা। আজ এটা পড়লাম না, অনেকটা বড় আছে বলে। মানভূম, সিংভূম, ধলভূম প্রভৃতি জেলার যে উপভাষা প্রচলিত তা হলো ঝাড়খণ্ডী। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষার ব্যবহার দেখা যায়? ঝাড়খণ্ডী। তৎসম বা সংস্কৃত শব্দের প্রাধান্য রয়েছে এমন ভাষারীতি সাধু। কামরূপী উপভাষা প্রচলিত আছে উত্তর পূর্ববঙ্গে। বাংলা সাহিত্যে ব্যবহৃত গদ্য উপভাষার প্রধান রূপ দুটি হল সাধুচরিত। যে উপভাষায় দন্তুস্ব এবং তালবস্য উচ্চারিত হয় হয় হিসেবে সেটা হল বঙ্গালী। অধিকরণ কারকের কখনো কখনো ত বিভক্তি দেখা যায় যে উপভাষার বৈশিষ্ট্য সেটা হল বরেন্দ্রী। ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষার দুটি ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা কথ্য লেখ্য, ঠিক আছে। তারপর উপনীতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো বঙ্গালী। ডায়াগ্রামের 4টা দেখো, এখানে উত্তর হবে ঘ, 23-এর ঘ হবে উত্তর। আচ্ছা, পরে দেখো 24 দাগ বলছে প্যারিচাঁদ মিত্র কোন গ্রন্থ চরিত ভাষার উজ্জ্বলতম নিদর্শন? উত্তর হবে আলালের ঘরের দুলাল, আলালের ঘরের দুলাল। আচ্ছা, 25 দাগের উত্তর হবে কিন্তু এখানে ঝাড়খণ্ডী, ঠিক আছে। তোমরা প্যাসেজটা ভালো একটু পড়ে দেখে নাও, উত্তর হবে 25-এর ঘ, এই গ, সরি 25-এর গ ঝাড়খণ্ডী, ঠিক আছে। চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। দেখো বিবৃতি আছে, বিবৃতি এখানে উত্তর হবে কিন্তু 26-এর ক, সত্য মিথ্যা সত্য মিথ্যা, ঠিক আছে। আচ্ছা, আর একটা বিবৃতি কারণ আছে, এখানে উত্তর হবে 27-এর ক। আচ্ছা, 28 দাগের দেখো সামাজিক স্তর ভেদে ভাষার বৈচিত্র্যকে বলা হয় সমাজ ভাষা। আচ্ছা, অথবা একটা প্রশ্ন আছে, দেখো একজন শিক্ষক ও উকিলের ভাষায় যে বৈচিত্র্য রয়েছে তা হলো সমাজ ভাষা। স্বরসঙ্গতি যে উপভাষায় দেখা যায় রাঢ়ী। বাংলা উপভাষাকে 5টি শ্রেণীতে ভাগ করেন সুকুমার সেন। আচ্ছা, ডায়ালেক্ট কন্টিনাম হলো অনেক উপভাষার শৃঙ্খল। এবং 32 দাগে একটি স্তম্ভ মেলা আছে, উত্তর হবে 32-এর গ, 1-এর সি, 2-এর ডি, 3-এর বি, 4-এর এ, ঠিক আছে। তো এই হলো তোমাদের class 11 1st semester ভাষা থেকে ভাষা বৈচিত্র্য বাংলা ভাষা তৃতীয় অধ্যায়। তো ভিডিওটা অবশ্যই তোমরা একটু ভালো করে দেখে যাবে, কারণ আগামীকাল পরীক্ষা, চাপ নেওয়ার দরকার নেই, জাস্ট একটু একটু চোখ বুলিয়ে যাও। আশা করি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ উপযোগী হবে এই ক্লাসটি, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষা আগামীকাল খুব ভালো হোক, ভীষণ ভালো হবে এই আশা রাখি। আর একদম টেনশন করবে না, টেনশন ফ্রি হবে তোমাদের পরীক্ষা দিতে যাবে, দেখবে তোমাদের পরীক্ষা ভালো হবে, ঠিক আছে। ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, বন্ধুদের মাঝে বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে। আর অবশ্যই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।